দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ মুহিবুর রহমানের স্বেচ্ছাধীন তহবিল থেকে প্রতিবন্ধী, অসহায়, বন্যা দুর্গত এবং নদী ভাঙ্গন এলাকায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের নামে বরাদ্দ টাকার একটি তালিকা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। একশো তেইশ জনের তালিকায় রয়েছেন সময় টেলিভিশনের স্টাফ রিপোর্টার শিকদার জাবির হোসেন, তারই ক্যামেরা পার্সন তৌকিব পেদা, নিউজ টোয়েন্টি ফোরের পটুয়াখালী প্রতিনিধি শিকদার জুবায়ের হোসেন, মাই টিভির রাঙ্গাবালী প্রতিনিধি এনামুল হক, কলাপাড়া প্রতিনিধি সাইফুল ইসলাম রয়েল, বাংলা টিভির কলাপাড়া প্রতিনিধি মনির হোসেন, মানবকণ্ঠের কলাপাড়া প্রতিনিধি গোফরান পলাশ, কুয়াকাটা পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং কুয়াকাটা প্রেস ক্লাবের কার্যকরী সদস্য অনন্ত মুখার্জি, কলাপাড়া রিপোর্টার্স ইউনিটির সদস্য রানা জমাদ্দার, পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এবং হোটেল ওয়ান স্টারের মালিক মাহবুব আকন, প্রতিমন্ত্রীর স্থানীয় প্রতিনিধি মহিবুল্লাহ পাটোয়ারি, ধুলাসার ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড মেম্বার শাহ আলম, মহিপুর থানা শ্রমিক লীগের সভাপতি কালাম ফরাজি, কুয়াকাটা পৌর ছাত্রলীগের সভাপতি পদপ্রার্থী রইসুল ইসলাম শিবলু, ধুলাসার ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোদাচ্ছের হাওলাদার, কুয়াকাটা পৌর আওয়ামী লীগের সহসভাপতি এবং সাবেক সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তোফায়েল আহমেদ তপু, আলিপুর মৎস্য আড়তদার মালিক সমিতির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম ফকির।